দেখছেন হাজার হাজার শিক্ষার্থীর অংশগ্রহণে ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে রান উইথ জবি শিবির। আপনারা দেখছেন যে উপস্থিত আছে ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারি। সভাপতি রয়েছেন রিয়াজুল ইসলাম এবং সেক্রেটারি রয়েছে আব্দুল আলিম আরিফ এবং উপস্থিত রয়েছে সিগবাতুল্লাহ সিগবা সহ শিবিরের যারা সমর্থক রয়েছে, যারা কর্মী গোষ্ঠী রয়েছে, তাদের কিন্তু অসংখ্য শিক্ষার্থী এই রানে অংশগ্রহণ করেছেন এবং দেখছেন তারা কিন্তু বাংলাদেশের পতাকা হাতে ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী সমর্থক রয়েছে তাদেরকে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এই রানটি শুরু করেছে আসলে ধূপখোলা মাঠের উদ্দেশ্যে। এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু খুবই সুশৃঙ্খলভাবে, অত্যন্ত গোছালোভাবে, কোনো ধরনের স্লোগান ছাড়া একেবারে সুশৃঙ্খলভাবে কিন্তু আসলে এই ইভেন্টটি সম্পূর্ণ করছে। তারা কিন্তু বাংলাদেশের পতাকা এবং এক পাশে কিন্তু আসলে ইসলামী ছাত্র শিবিরের পতাকা হাতে নিয়ে কিন্তু এই রানটি করছে এবং এই রানটি আসলে শেষ হবে ধূপখোলা মাঠে গিয়ে। দেখছেন যে ধূপখোলা মাঠের পথে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা।
গাড়িগুলো সাইড করে রাখেন।
দর্শক, আবারও বলছি, এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকায়। দেখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে চলছে রান উইথ জবি শিবির। দেখছেন শিবির সভাপতি, সেক্রেটারি এখানে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং শিবির যারা সমর্থক কর্মী রয়েছেন তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। এবং এই মুহূর্তে দেখছেন যে হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের যারা রয়েছেন তাদেরকে নিয়ে এই রানটি সম্পন্ন করছে ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়। অত্যন্ত সুশৃঙ্খলভাবে, অত্যন্ত গোছালোভাবে এই কর্মসূচি কিন্তু তারা পালন করছে। এই কর্মসূচি শুরু হয়েছে সকাল 7টা নাগাদ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে থেকে এবং এই মুহূর্তে সেটি কিন্তু ধূপখোলা মাঠের দিকে এগিয়ে যাচ্ছেন।